আমরা অনেক লেট হয়ে গেছিলাম, দুই মিনিটের জন্য আমরা ট্রেন পেয়ে গেছি। রাভেন্নায় চলে আসছি। এখন আমরা হালকা খাওয়া দাওয়া করব। এটা কি আমি জানি না। এখন খোলা হচ্ছে খানা। Oh my god. Hello guys, আমরা যে পার্কটাতে যাওয়ার প্ল্যান করছিলাম ওইটার কাছাকাছি আসার পরে জানলাম যে এটার স্কেজুয়াল চেঞ্জ করে দিছে। এখন শনি আর রবিবার শুধু খোলা থাকে। এখন আমরা কি করব জানি না। আশেপাশে বিচ আছে, ওখানে আমরা একটু ঘোরাঘুরি করব, কিছুক্ষণ ডুবাডুবি করব। কি বলো?
Yes.
এটাই আমাদের প্ল্যান। একই সাথে এটা যদিও একটা ব্যাড নিউজ, একই সাথে একটা আনন্দদায়ক নিউজ যে আমরা সাগরের পাড়ে যাচ্ছি, আর ওখানে যাতে যাইতে পারতেছি না। প্যারা নাই, আমরা নেক্সট উইক আবার আসবো এখানে। এখন আমরা বিচের উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম। আমরা এখন একটা একটা চেয়ার ভাড়া নিলাম, এখান থেকে মাত্র ছয় ইউরো নিল। এখন আমরা বিচের পাড়ে যাব। আমি যদিও পানিতে নামবো না, আমি যদিও পানিতে নামবো না, আমি শুধু সৌন্দর্য উপভোগ করব, আমি নামতে রাজি না। কারা সানসেট লাভার, এখানে গিয়ে ছবি উঠাতে হবে। আমি এখন এখানে ছবি উঠাবো।
এখানের বিচের পারে প্রচুর পরিমাণে শামুক ভাঙা, খালি পায়ে হাঁটা খুবই কঠিন। যদিও আমাদের বাংলাদেশে এত পরিমাণ শামুক থাকে না। এখন আমরা এখন আমরা চলে যাচ্ছি, আবার দেখা হবে কোনো একদিন।